সাহেব এবং উপস্থিত আমাদের উপজেলা কমিটির সম্মানিত সদস্য এবং জেলা সাহেব, উপস্থিত আমাদের যুগ্ম আহ্বায়ক ফরহাদউদ্দিন, আর উপস্থিত আমাদের উপজেলা কমিটির সদস্য আমির হোসেন ভাই এবং মনির ভাই সহ যারা আছেন, আপনাদেরকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকের এই ইয়েটা হলো মত বিনিময় সভা, সাংগঠনিক মত বিনিময় সভা। আমরা আরো বিভিন্ন ইউনিটগুলোতে যেভাবে করছি, যে যে ইউনিটগুলো পিছিয়ে আছে সেইগুলা আপনাদের এর মধ্যে সাংগঠনিক মতামতের বিষয়টা আপনাদের এই বড় দক্ষিণে বাকি ছিল। এই জন্য আজকে ডাকা হয়েছে প্রত্যেকটা ওয়ার্ড থেকে 10 জন মিনিমাম আসার জন্য। আমাদের আসলে মূল এই বিস্তারিত আহ্বায়ক সাহেব ওনার বক্তব্যে মূল কথাগুলো বলে ফেলছে। এই কথাগুলোর ভিত্তিতে যদি আপনাদের ওয়ার্ড থেকে পরামর্শ আসতো, তাহলে আজকে আর এত বিশৃঙ্খলা হতো। পরামর্শটা হলো এটাই, আমাদের আগের যে কমিটিগুলো ছিল, আছে অনেক জায়গায় নাই, এগুলা 2-3 বছর হয়ে গেছে। সাংগঠনিক নিয়ম অনুসারে 2 বছর পরেই কোনো কমিটি থাকে না। যেহেতু উপজেলা কমিটি আসার পরে আমাদের যত কমিটি আছে সব কমিটি অ্যাবলিশড হয়ে গেছে। যুবদল, অঙ্গদল, সব যত কিছু আছে সব। থানা কমিটি আসার পরে থানা কমিটি ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটিগুলো করার পর ইউনিয়ন কমিটি হবে, তারপরে আস্তে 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 উপজেলা কমিটি, তারপর জেলা কমিটি হবে।
ধন্যবাদ।
এটা হলো সাংগঠনিক নিয়ম। এবং এই উপজেলা কমিটি 6 তারিখ অনুমোদন হওয়ার পর আমরা 7 তারিখ পাইছি। 7 তারিখের সাথে সাথে জেলার থেকে নিতে আমাদের পরামর্শ সভাটা, পরিচয় সভাটা গ্রিন ভ্যালিতে করার পরে 31 জন, তার মধ্যে মাত্র 1 থেকে 2 জন আসতে পারে না। তারপরেও আমরা তাদেরকে ইনশিওর করছি, কারো ব্যক্তিগত কাজ, কারো একটু ইয়ে আছে, পারিবারিক কাজ, অন্য কাজে আসতে পারে না। কিন্তু আমাদের 31 সদস্যের মধ্যে 30 জনে আমাদের উপস্থিত, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না কোনো উপজেলা এই ধরনের হতে পারে। এবং এই লালমাই উপজেলা আপনারা জানেন, আমাদের বিগত দিনে 6-7 বছর কোনো কমিটি ছিল না। একটু এক দুই কথা শোনেন, কেউ গন্ডগোল ইয়া করেন না, আওয়াজ দিয়ে না।
নিরিবিলি আসে বসেন, কোনো আওয়াজ নেই।
নিরিবিলি এসে পিছনে বসেন। কমিটি ছিল না, কিন্তু বৃহত্তর সদর দক্ষিণের কমিটি ছিল। ওই বৃহত্তর সদর দক্ষিণের কমিটি সিদ্দিক ভাই ছিল সভাপতি, মাহমুদ সেক্রেটারি, আমি এই লালমাই উপজেলার ছিলাম সাংগঠনিক সম্পাদক, আমাদের মাসুদ ভাই ছিল সহসভাপতি, তারপর প্রচার সম্পাদক আমান ভাই ছিল সহসভাপতি, এর আরও অনেকেই ছিল। এই করা ছিল আমাদের যুব বিষয়ক সম্পাদক বিএনপি। এই আমাদের লালমাই উপজেলা ছিল, তবে আমাদের লালমাই 70 সালে কমিটি, উপজেলা হওয়ার পর আমাদের কোনো কমিটি ছিল না। আমরা 6-7 বছর জেলা এবং উপজেলা টিএনও এবং অধিকারীদের কাছে যাইয়া লালমাই উপজেলার পরিচয় দিতে পারতাম, বলতাম কমিটি ভাঙার আগ মুহূর্ত পর্যন্ত বৃহত্তর সদর দক্ষিণের সাংগঠনিক। আমার কথা বুঝছেন? যা হোক, আল্লাহর অশেষ রহমতে এই নতুন। আর ইয়াসিন ভাই আগে আহ্বায়ক কমিটি থেকে আমি একটু বলি, ও এই লালমাই উপজেলা মনে হয় 50 বার কমিটি দিচ্ছে।